এখন সে আমাদের আলোচিত জায়গায় আছি, মতলব ভাঙার পার গোলচত্বরে, যেখানে আমরা ধাপে ধাপে সবগুলা জিনিস ক্লিন করছি। এখানে আগে ছিল আগাছায় ভরা এবং রাজনৈতিক পোস্টার, ব্যানার, পেস্টুনে ভরা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের পোস্টারও ছিল। সবগুলো আমরা অপসারণ করতে সক্ষম হয়েছি। আর আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে আজকে আমরা এখানে এই যে এই গাছ লাগিয়ে দিব। আমাদের এই সামাজিক কাজের জন্য বরিশাল নার্সারি, এটা আমাদের মতলবে কাজলি সিনেমা হলের সামনে, উনি আমাদেরকে এই গাছগুলো দিয়েছেন লাগানোর জন্য। অসংখ্য ধন্যবাদ ওনাকে সামাজিক কাজে এগিয়ে আসার জন্য। আরও একজনকে ধন্যবাদ দিতে চাই, উনি হচ্ছে শরীফুল ইসলাম আরিফ নামে ভাই, উনি আমাদের এখানে এই ক্লিনে কাজ করেছে, এইগুলা ক্লিন করতে গিয়ে। যাই হোক, এখন আমরা কথা বাড়াবো না, এখন শুধু আমরা কাজ করব, গাছ লাগাবো এবং পানি দিব এবং দেখি কিভাবে কি করা যায়। তাহলে সাথে থাকুন।
যাই হোক, অবশেষে আমরা এটা ক্লিন করলাম এবং ফুল গাছ লাগালাম। এখন মূল বিষয় হচ্ছে যে এটার সংরক্ষণ হচ্ছে আপনাদের, কারণ আপনারা যদি সুন্দর রাখেন তাহলে সুন্দর থাকবে। এখানে অনেকেরই যাতায়াত আছে, যদি দেখেন যে কোনোভাবে কোনো গাছ ধুলে পড়ে আছে অথবা কেউ ফুল ছিঁড়ছে অথবা গাছ উঠানোর ট্রাই করছে, একটু সতর্ক থাকতে হবে। আর বিশেষ করে লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে এখানে দুইটা ল্যাম্প লাইট আছে। এই ল্যাম্প লাইট ঠিক আছে, বাট এই ল্যাম্প লাইটটা বাঁকা হয়ে আছে। এই যে দেখুন, এটা বাঁকা হয়ে আছে, যে কোনো সময় এটা পড়ে যেতে পারে। আর যদি এর পড়ে যায়, মোটামুটি এটা বাদ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পড়ে যাওয়ার আগেই যদি এটাকে সংস্কার করা হয়, এটা আমার মনে হয় বেটার হয়। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা খুব দ্রুত এটা সংস্কার করুন। তাহলে আর বেশি কথা বাড়াবো না। আপনারা এই জায়গাটুকু সুন্দর রাখার দায়িত্ব আপনাদের, আপনারা এই জায়গাটুকু সুন্দর রাখবেন। সবাই ভালো থাকবেন। আসছি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।